আমি এক বিঘে জমি আমার মালিকের নামে লিখে দিয়েছি, ওয়াকফ করে দিয়েছি আল্লাহর নামে। ওই সম্পদের মালিক আমি খায়রুজ্জামান কি আর আছি? জোরে বলেন, আছি? মালিক হয়েছে কে? আমার আল্লাহ। তো আজকে আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, আমাদের আল্লাহর সাথে সংযোগ তৈরি করার মূল কেন্দ্র মসজিদ। সমাজটাকে টিকিয়ে রাখার জন্যে সামাজিক পরিকাঠামোটাকে অত্যন্ত সুদৃঢ় এবং শক্ত মজবুত ভিতের উপরে দাঁড় করিয়ে রাখার জন্য আমাদের যেটা প্রয়োজন, সেই শিক্ষা প্রতিষ্ঠান অতএব রাসূলুল্লাহর ঘর মাদ্রাসা। এসব মিলিয়ে বছরে দুদিন ছেলের হাত ধরে, নাতির হাত ধরে ঈদগার ময়দানে গিয়ে দুদিন ঈদের খুশি পালন করবেন, সেই ঈদের মাঠ ঈদগাহ মাঠ। এসব ওয়াকফ করা হয়েছে আমার মালিকের নামে। অতএব এই সমূহ সম্পদের মালিক হলেন আমার আল্লাহ। তাহলে পুরো সম্পদ কার? জোরে বলে, আরো জোরে বলে। তো আমার আল্লাহ কি বয়স হয়ে গেছে বলে একটু দুর্বল হয়ে পড়েছে মনে হয়? কি বলে? অনেকদিন হয়ে গেছে তো, আমরা একটু বয়স হয়ে গেলে দুর্বল হয়ে পড়ি। তো আমার মালিক কি একটু দুর্বল হয়ে পড়েছে? শক্তি কি, ক্ষমতা কি একটু ক্ষয় হয়েছে? কি বলে? তাহলে আমার মালিক চাইলে দিন রাতে পরিণত, আমার মালিক চাইলে দিন রাতে পরিণত হতে পারে, পারে না? পারে না? আমার মালিক দুর্বল নয়, সবল। আমার মালিক পৃথিবীতে বহু ইতিহাস রচনা করেছে এবং সেই ইতিহাস আমাদেরকে সাক্ষ্য দেয়। ইতিহাস কখনো মিথ্যা হয় না, ইতিহাস কখনো বিলীন হয়ে যায় না, ইতিহাস কখনো মুছে যায় না। নিশ্চিত করে আমার মালিক প্রমাণ করিয়েছেন, আমার মালিকের সম্পদ রক্ষা করার মতো পাওয়ার এবং ক্ষমতা আমার মালিকের আছে। আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? বহু স্বৈরাচারী, বহু বদমায়েশ, বহু স্বৈরাচারী শাসক তারা চেষ্টা করেছিল আমার মালিকের সম্পদের উপরে হস্তক্ষেপ করবে, তাদের পরিণতি কি হয়েছে তা ইতিহাস আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে।
হে জওয়ান যুবকেরা, মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, এই সূরাটির নাম হলো সূরাতুল ফিল। আমার আল্লাহ পাক ইতিহাস রচনা করেছেন। এ জওয়ান যুবকেরা, পৃথিবীর জমিনে সর্বপ্রথম তৈরি হওয়া আমার মালিকের ঘর, এই ঘরটাকে গোটা পৃথিবীর মুসলমানেরা, শুধুই কেন মুসলমান বলবো, গোটা পৃথিবীর সমগ্র মানব জাতির কাছে এই ঘরের পরিচয় আছে। ঘরটার নাম হলো কাবা। একটা সময় এই কাবাকে কুক্ষিগত করা, কাবাকে ধ্বংস করার জন্য আব্রাহা বাদশা লক্ষ লক্ষ হস্তি বাহিনী সৈন্য নিয়োগ করেছিল, পাঠিয়ে দিয়েছিল। এবং আব্রাহার পূর্ণাঙ্গ নির্দেশ ছিল, হে আমার হস্তি বাহিনীর সৈন্যরা, আমি আব্রাহা আমি চাই পৃথিবীর মানচিত্র থেকে কাবা যেন মুছে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। পৃথিবীর মানচিত্রে কাবা বলে একটা ঘর ছিল, এটা যেন আর প্রকাশ না পায়, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে, একেবারেই ক্লিয়ারলি নিশ্চিহ্ন করে দিতে হবে। তার জন্য সম্পূর্ণ সহযোগিতা আমার কাছ থেকে পাবে। এ জওয়ান যুবকেরা, কাবা ধ্বংস করার জন্য আব্রাহার লক্ষ লক্ষ হস্তি বাহিনী সৈন্যরা তারা যখন রওনা হলো, আমার মালিকের দরবারে এক গুচ্ছ সাহায্যকারীরা সাহায্য করার জন্য এসে হাজির হয়ে গেল। হাওয়া গিয়ে বলল, মালিক একবার আমায় নির্দেশ দেন, আব্রাহার পাঠানো সৈন্যগুলোকে আমি এমন ভাবে হাতি সহ ওদেরকে উঠিয়ে সমুদ্রে নিমজ্জিত করে ফেলবো, যা গোটা পৃথিবীতে ওদের আর কোনো হদিশ থাকবে না, ওদের নিশানা খুঁজে পাওয়া যাবে না। আমার মালিক বলল, রে হাওয়া, তোর কি মনে হয় আমি মালিক, আমার ক্ষমতা কমে গেছে, আমার শক্তি ক্ষয় হয়েছে, আমি আমার ঘর রক্ষা করতে পারবো না, এটা কি তোর মনে হয়? এ হাওয়া, সাবধান হয়ে যা, তোর সহযোগিতা আমার দরকার হবে না। হাওয়াকে তাড়িয়ে দেওয়া হলো, পাহাড়কে তাড়িয়ে দেওয়া হলো। একের পর এক সবাই যখন দরখাস্ত করেছিল, সবাই গিয়ে বলল, আল্লাহ, আব্রাহার সৈন্যরা কাবা ধ্বংস করার জন্য রওনা হয়েছে, আমরা তো ছোট ছোট পাখি, তো আমাদের একটু অনুমতি দেবে, দেখি ওদের কত পাওয়ার, ওদের কত ক্ষমতা।
মহান মালিক পাখিদের, যে পাখিরা কাবা রক্ষা করার জন্য আব্রাহা বাদশার হস্তি বাহিনীর সৈন্যদের সাথে লড়াই করেছিল, চট করে বলো তো শোনা, ওই পাখিগুলোর নাম কি? সবাই মিলে বলো। আমার প্রতিবেশী আপনারা, তাই আমি সকলের কাছে জবানের ভাষাটা ক্লিয়ার করে শুনতে চাইছি। সবাই মিলে বলো, পাখিগুলোর নাম কি? কেন এত করে জিজ্ঞাসা করলাম? এই যে পাখির নাম আমরা জানি, মুখস্থ করে রেখেছি, আবাবিল পাখি, এই ব্যাখ্যাটা হলো ভুল ব্যাখ্যা, এটা সঠিক ব্যাখ্যা নয়। আবাবিল পাখির নাম নয়, আবাবিল আরবি শব্দ। এই আবাবিল শব্দের বাংলা ব্যাখ্যা হলো দলে দলে, ঝাঁকে ঝাঁকে। আবাবিল বলা হয়, আবাবিলের বাংলা মানে ঝাঁকে ঝাঁকে, দলে দলে। আবাবিল কোন পাখির নাম নয়। দলে দলে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখিকে আল্লাহ পাঠিয়েছিলেন। এই পাখিগুলোর সর্বসাকুল্যে ওজন ছিল 6 থেকে 7 গ্রাম। কত ওজন? চট করে বলো কত ওজন? 6 থেকে 7 গ্রাম। সব মিলিয়ে ডালপালা যা আছে সব শুদ্ধ পাল্লায় তুললে 6 থেকে 7 গ্রাম। আল্লাহ ওদের বললেন, এই লড়াই করবি তোরা? আল্লাহ আপনি অনুমতি দিলেই ঠিক আছে, যা, অনুমতি দিলাম। এক একজন তিনটে করে কামান নিয়ে যা। আচ্ছা বলো দিন, যার ওজন 7 গ্রাম, তাদের আল্লাহ যদি বলে তিনটে করে কামান নিয়ে যা, তো ওরা কিভাবে নিয়ে যাবে? 7 গ্রাম ওজনের পাখি তিনটে কামান বহন করতে পারে? পারে না। তো যে কথা আমি বলছিলাম, যে আমি আপনাদের কাছে অত্যন্ত ক্লিয়ার ভাবে আমার মালিকের পাওয়ার এবং আমার রাসূলুল্লাহ পাওয়ার সম্পর্কে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাইছিলাম। আমার ভাই আপনাদের কাছে এসেছেন, তিনি আলোচনা করবেন। আমার আলোচনা করার মতো আর ফুরসত সময় নেই, কারণ আমার সময় শেষ হয়েছে। আমার ভাইজান ইমতিয়াজ ভাই তিনি এসেছেন, আপনাদের কাছে আলোচনা করবেন। আমি আমার আলোচনা এখানেই ইতি টানছি। সবাই মিলে অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে এই আলোচনা সমাপ্তি পর্যন্ত থেকে উপলব্ধি করে, বুঝে শুনে প্রস্তুতি পর্ব গ্রহণ করে তবেই আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। সবাই মিলে একটু প্রাণ ভরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে বলো না, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নিক। উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মোহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা। ताजेदारे हरम, ऐ शहंशाह दीं, तुम पे हर दम करोड़ों दरूद सलाम। ताजेदारे हरम, ऐ शहंशाह दीं, तुम पे हर दम करोड़ों दरूद सलाम। हो निगाहे करम हम पे सुल्तान दीं, तुम पे हर दम करोड़ों दरूद सलाम। दूर रहे कर न दम टूट जाए कहीं, दूर रहे कर न दम टूट जाए कहीं, काश तैबा में ऐ मेरे माहे मुबीं, दफने होने को मिल जाए दो गज़ ज़मीं, दफने होने को मिल जाए दो गज़ ज़मीं, तुम पे हर दम करोड़ों दरूद सलाम। ताजेदारे हरम, ऐ शहंशाह तुम पे हर दम करोड़ों दरूद सलाम। कोई हुस्ने अमल बस मेरे नहीं, कोई हुस्ने अमल बस मेरे नहीं, फंस न जाओ कयामत में मेरे मौला कहीं। ऐ शफी उम्मा लाज रखना तुम ही, ऐ शफी उमम लाज रखना तुम ही, तुम पे हर दम करोड़ों दरूद सलाम। ला तरफउ अस्वातकुम फौक सौतिन नबी वला तजहरु लहू बिल कौली कज़हरि बअदिकुम लिबअदिन अन तहबत अअमालुकुम व अंतुम ला तशउरून। क़ाल नबी बिआखिरतिही वमन अहब्बा आखिरतहु व दर्रा बिद्दुनियाहु फ़असीरु मा यबका अला मा यफना। औ क़ाल कान नबी अलैहिस्सलाम।
মাশাআল্লাহ, পবিত্র প্রতি বছরে নাই ইসালে সওয়াবের মাহফিলে আজকে আমরা বসেছি, একত্রিত হয়েছে, জান্নাতি পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের কোরআন হাদিসের কথা শুনবো এবং সেই বিধান অনুযায়ী নিজেদের আমলে জিন্দেগি তৈরি করব। এটাই হলো আমাদের প্রকৃত লক্ষ্য। শুনে শুনে জ্ঞানের ভান্ডার আমাকে আপনাকে বাড়ালে হবে না, সেই অনুযায়ী আমি আপনি আমল করব, তবেই এই শোনাটা সার্থক হবে। মাশাআল্লাহ, পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ ওয়াইজিনরা ওয়াজ নসিহত করছেন, কোরআন হাদিস থেকে বিভিন্ন তারা মূল্যবান কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। বার্তা বাহকের ন্যায় দিন প্রচার আপনাদের কাছে করছে, দ্বীনের তালিম দিচ্ছে। শহরে নগরে অলিতে গলিতে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় বাড়িতে বাড়িতে আজকে দ্বীন ইসলামের চর্চা হয়েছে। বলছুন আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে পূর্বের তুলনায় বেড়েছে না কমেছে? ওয়াজ বেড়েছে না কমেছে?
পূর্বের তুলনায় অনেক বেড়েছে আলোচনা। আগেকারের মুরব্বী হুজুররা ওয়াজ করতেন, বিভিন্ন প্রাচীন আলেম উলামাগণ ওয়াজ করতেন, 10টা 15টা 20টা গ্রাম মিলিয়ে একটা মাহফিল হতো। সারা গ্রামের দূর দূরান্ত থেকে মানুষ 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 30 কিলোমিটার, 5 কিলোমিটার বিভিন্ন প্রান্ত থেকে এই মাহফিল এসে একত্রিত হতেন। আর এখন এক একটা গ্রামে এক একটা মহল্লায় শত শত মাহফিল হচ্ছে। এই বাংলার জমিনে এমনও গ্রাম আছে, একটা গ্রামে বছরে 150টা মাহফিল হয়। কোন আলেম উলামা যায়নি এমন কোন ইতিহাসে নয়। যে দরবারের পীর বলুন, ফুরফুরা হোক, বিভিন্ন দরবার বলুন, সমস্ত পীর পীরজাদাদের আগমন। কিন্তু মাশাআল্লাহ দ্বীনি মাজমা আমাদের জন্য তো খুব ভালোই। শুনছি জান্নাতি পরিবেশ তৈরি হচ্ছে। জান্নাতি পরিবেশে বসে শুনে শুনে যদি সেই থেকে কিছুটা অংশ যদি অন্তত নিজের জীবনে ধারণ না করতে পারি, তাহলে এত শোনা জানাটা সব বেকার হয়ে যাবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে কত ওয়াজ করেছেন, কত নসিহত করেছেন, ওয়াজ করেছেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছেন, বিভিন্ন বিষয় রাসূলুল্লাহ থেকে জানতে চেয়েছেন, হুজুর সেই প্রশ্নের জবাবটা তিনি দিয়েছিলেন। সাহাবারা প্রশ্ন করেছেন বলি আজকে আমাদের জন্য সহজ হয়ে গেছে জীবন যাপন, বিভিন্ন সমস্যা আমরা সমাধান করিয়ে নিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম দ্বীনটাকে তিনি কমপ্লিট করে দিয়ে গেলেন। আল্লাহ তাআলার মাধ্যম দিয়ে দ্বীনকে মুকাম্মাল করলেন। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার কাছে আমার আল্লাহ এমনই ইলম দান করলেন, পূর্বের এবং ভবিষ্যতের তামাম ইলম জ্ঞান কি ঘটবে না ঘটবে আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে। এই কারণেই তো আমার রাসূলুল্লাহর অনেক ভবিষ্যৎবাণী এই আখিরের জামানার মানুষ আমরা তানার জামানের কথা দ্বারা আমাদের মিল পেয়ে যায়, যেন মনে হয় হুজুর আমাদের এই সময়টা দেখে দেখে হাদিসে মোবারকের মধ্যে এই উদ্দেশ্য, এই ইরশাদগুলো, এই নসিহতগুলো রাসূলুল্লাহ করেছে।
মানুষ দুই প্রকার, এক হলো খারাপ আর একটা হলো উত্তম মানুষ। সবাই মানুষ, তো সব মানুষ কিন্তু সমান নয়। সাহাবারাও যে কোরআন পেলেন, আমরাও সেই কোরআন পেয়েছি। সাহাবারা যে হাদিস পেয়েছেন, আমরাও সেই হাদিস পেয়েছি। সব এক। তানারা আমল করেছেন, নাজাত পেয়েছেন। সাহাবা দরজা আল্লাহ বুলন্দ করেছেন। আমরা আমল করলো আল্লাহ আমাদের মর্যাদাকে বুলন্দ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের কোরআন আমাদের কোরআন কি আলাদা? তা তো নয়। তানাদের যে হাদিস আমাদের হাদিস কি আলাদা? তা তো নয়। তারা রাসূলুল্লাহ দরবার থেকে শিক্ষা নিয়েছে, আর সেই শিক্ষা একের পর এক চেন মারফত আজকে আমাদের কাছে শিক্ষার নূর পৌঁছে গেছে। প্রশ্ন করতেন রাসূলুল্লাহ দরবার এসে, প্রশ্ন করে করে রাসূলুল্লাহ দরবার থেকে হুজুরের থেকে জেনে সমস্যাকে সমাধান করতেন সাহাবায়ে কেরাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একদিন রাসূলুল্লাহ দরবারে একজন সাহাবী এলেন, এসেই প্রশ্ন করছেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি খায়রুন, হুজুর মানুষের মধ্যে উত্তম মানুষ কে? রাসূলুল্লাহকে বলছেন যে আমাদের মধ্যে মানুষের মধ্যে উত্তম মানুষকে। সঙ্গে সঙ্গে আমার রাসূল জবাব দিচ্ছেন, ক্বালা মান তালা উমরুহু ওয়া হাসানা আমালুহু, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে দীর্ঘ হায়াত পেল, আমলটা ভালো হলো। নবী বলছেন আফজাল এবং উত্তম। সঙ্গে সাহাবী জিজ্ঞাসা করছেন, ফাকালা ফাআইয়ুন নাসি শাররুন ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নিকৃষ্ট কে, খারাপ কে? সঙ্গে সঙ্গে নবী জবাব দিচ্ছেন, ক্বালা মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, তোমাদের মধ্যে নিকৃষ্ট খারাপ সেই যে দীর্ঘ হায়াত পেল এবং যার আমলটা খারাপ হলো। এই হাদিসটা মুসনাদে আহমদ বিন হাম্বল, মুসনাদে আহমদের মধ্যে এসেছে। ইমাম আহমদ বিন হাম্বলের লেখা হাদিসের কিতাব, যে হাদিসটাতে ইমাম আহমদ বিন হাম্বল 50,000-এর উপর হাদিস এই কিতাবের মধ্যে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিখ্যাত হাদিসের গ্রন্থ মুসনাদে আহমদ বিন হাম্বল। সিয়াসাতটা ছাড়াও আরো বহু হাদিস আছে সহিহ হাদিসের কিতাব, লক্ষ লক্ষ হাদিস বিদ্যমান। ইমাম আহমদ বিন হাম্বলের 7 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ আমার রাসূল।
আল্লাহর উম্মতেরা, এই নবী পাকের দিওয়ানারা, আমার রাসূলুল্লাহর বাণীটা সাহাবায়ে কেরামরা আমল করতেন এবং আল্লাহর নবী সাহাবাদের পরে তাবিন হুজুররা আমলে জিন্দেগি তৈরি করতেন। এমনই আমল তৈরি করলেন আল্লাহ নবী সাহাবায়ে কেরামরা এবং তাবিনগণ এবং আল্লাহর যারা নৈকট্যশীল বান্দা, এমনই তারা জীবন পেলেন। আল্লাহ পাক তাদের হায়াতে জিন্দেগিতে এমন আল্লাহ তাদেরকে করে ফেললেন, এত মোহাব্বত করে ফেললেন, দুনিয়া জমিনে তামাম খারাপ থেকে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখতেন এবং তারা যতদিন হায়াত পেয়েছিলেন নিজের আমলনামাটা ভালো কাজ দ্বারা পরিপূর্ণ করেছিলেন। আল্লাহর নবী বললেন, এরাই হলো তোমাদের মধ্যে সবথেকে উত্তম। আবার রাসূলুল্লাহ আবার যে নির্দেশনা দিয়েছিলেন যে মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, তোমাদের মধ্যে খারাপ খারাপ নিকৃষ্ট যে সারা জিন্দেগিটা সময় কাটিয়ে দিল, আমলে জিন্দেগি বলে কিছুই হলো না। দুনিয়ার চিকিৎসক তামাম দুনিয়ার তামাম চিকিৎসক হয়ে গিয়েছে, আমার ব্যাধিটা মোটেই ভালো হচ্ছে না। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু অপেক্ষা করুন। এই বলে আল্লাহর ওলি রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে শুরু করলেন।
রাসূলুল্লাহর উপরে দরুদ এবং সালাম পড়া শুরু করলেন। করতে করতে আল্লাহর ওলি সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি নিজের ডান হাতটা নিয়ে বাদশা শরীরে জড়িয়ে বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে তার ব্যাধিটা আল্লাহ পাক ভালো করে দিলেন।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? কোন নবীর উম্মত বুঝতে পেরেছেন? শুধু রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ে তার শরীরে চেহারায় হাত বুলিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে ভালো। এই আল্লাহর ওলির এত মাকাম ছিল। রাসূলুল্লাহ একজন ওই জামানার বড় আলেম মুহাদ্দিস স্বপ্ন দেখছেন যে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিককে রাসূলুল্লাহ বুকে জড়িয়ে ধরে তার কপালে চুম্বন দিচ্ছেন। জোরে বলুন। বাগদাদের বড় আলেম মুফতি ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি, তানারও নাম সাইয়্যিদুনা আবু বকর মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি, আর এনার নাম সাইয়্যিদুনা আবু বকর শিবলি রহমাতুল্লাহ আলাইহি। একই এনাকে সবাই লোকে দরবেশ পাগল বলে মনে করত। সবাই বলতো এই আবু বকর শিবলি একজন পাগল, একজন মজলুম, একজন দরবেশ, একজন দিওয়ানা, একজন আশিক।
তো এই বড় বিজ্ঞ আলেম মুহাদ্দিস মুফতি আবু বকর মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহির মজলিসে ইলমের চর্চা দর্স চলছে, যে মজলিসে বড় বড় আলেম ওলামারা বসে বসে শুনছেন। ঠিক ওই সময়ে এই আল্লাহর পাগল দেওয়ানা আবু বকর শিবলি রহমাতুল্লাহ আলাইহি গিয়ে যেই হাজির হয়েছে, উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে বুকে জড়িয়ে ধরে ওনার কপালে চুম্বন করে নিজের পাশে সসম্মানে বসান। ওনার ছাত্ররা, মুরিদরা, ছাত্ররা অবাক, হুজুর আপনি তাকে পাগল বলতেন, আমরাও তাকে পাগল বলে মনে করতাম যে পাগল মজজুব ফকির দরবেশ, আর আপনি তাকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন। বলে কি বলবো, আমি রাত্রিরে আজকের রাতেই স্বপ্ন দেখছিলাম যে আমার রাসূলুল্লাহ দরবারে আবু বকর সিদ্দিক হাজির হয়েছে, রাসূলুল্লাহ তিনি দাঁড়িয়ে তানাকে বুকে জড়িয়ে ধরে তার কপালে চুম্বন দিয়ে তাকে পাশে বসালেন। জোরে বলুন। ওই দৃশ্যটা যখন আমি দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমিও রাসূলুল্লাহ নাই ওই রকম অনুসরণ করে আমিও তাকে সসম্মানে চুম্বন করে বুকে জড়িয়ে পাশে বসালাম। যখন আমি রাসূলুল্লাহকে এই রকম করতে দেখছিলাম স্বপ্নে, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ কেন করছেন, সে কি এমন আমল করে? রাসূলুল্লাহ বলছেন, জানো না, আমার আবু বকর শিবলি আমার আশিক, আমি রাসূলুল্লাহ, আমার সামনে একটা কোরআনের আয়াত আছে না, লাকাদ জাআকুম রাসূলুম মিন, হ্যাঁ এই যে আয়াতটা আছে না, ও সব সময় তেলাওয়াত করে, আর তারপরে আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ ও সালাম পড়ে, আমি নবী তার উপরে খুশি হয়ে গেছি। জোরে বলে, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলেছেন, বিখ্যাত এই ভারতের বড় মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেছেন যে আমি যখন মক্কার জমিনে আমার পীর শেখ হযরত আব্দুল ওয়াহাব মক্কি রহমাতুল্লাহ আলাইহির সোহবতে ছিলাম, তো হুজুর আমাকে একটা ওসিয়ত করেছিলেন যে তুমি তো সফর অবস্থায় থাকবে, তো সর্বদাই আল্লাহর ফরজ আমলের পর বেশি বেশি করে তুমি দরুদ শরীফ তেলাওয়াত করবে, দরুদ রাসূলুল্লাহর উপরে প্রেরণ।